নিব না আমি গরু।
কেন নিবা না?
নিব না।
আস্তে।
আমি নিচ্ছি না গরু।
আস্তে।
আমি নিচ্ছি না গরু। আমি ওনার গরু নিব না।
সিয়াম, হাইপার কিছু করেন না এখানে।
আমি ওনার গরু নিব না।
না।
না, আমি নিব না, আমি নিব না। এবার আপনার ইচ্ছা হলে আপনি নেন, আমি নিব না, নিব না।
অবশেষে ২,৫৫,০০০ টাকা দিয়ে সেই গরুটা কিনে নিল।
আচ্ছা আচ্ছা ভাই, কথা বলেন না ভাই, আর কথা বাড়ান না, হয়েছে, আর কথা বাড়ান না, নেন ভাই, আর কথা বাড়ান না। হ্যাঁ। তো এখন কি বাইক অফিসে?
আমি কথা বলবো,
তা বাসা থেকে আমার চাবি নিয়ে না, বাসা
আমি কথা বলছি এখন। জবান রাখবেন।
সবচেয়ে ভালো একটা সিএনজি।
মানে নামাজ কালাম পড়ি, ব্যবসা করবো, ব্যবসা হালাল কিন্তু।
কি নোবেল ভাই?
সবার আগে ব্যবসা হালাল করা উচিত কিন্তু।
আর ঢুকো, আর ঢুকো।
আপনার ব্যবসা ব্যবসা মতো করেন। একটা বলে দিয়েছেন, তার কথা বলবেন না। হোক যদি আপনি যদি কোনো লসও হয় রাখেন ওখানে, না দিন না, দিন না। হ্যাঁ, তো আপনি ওভাবে রাখেন।
আমার আপনার সঙ্গে কথা বললাম,
আমি বলছি আপনাকে, শোনেন, আমি বলছি 5 দিব, আমি 5 দিব আপনাকে, আমি এক পয়সা কমাবো না এখান থেকে। কিন্তু এটা জবান রাখেন, আপনি আমার সাথে করছেন, কালকে আসার কারোর সাথে করবেন না, প্লিজ। কারোর সাথে করবেন এটা না, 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 আপনি এটা কারোর সাথে করবেন না। আপনি যত লোক আছে সবাই বলে রাখেন।
আপনার সাথে কথা
না, আমি বললাম, আপনি যত লোক আছে আপনাদের সবাই বলে রাখেন, আমার সাথে কথা না বললে বলো না, কেউ বলবে না।
এটা তো বুঝছি আমি।
ঠিক আছে?
এখন তো এই কথা বলে টঙ্গের করে দিচ্ছি।
এখন 2.55 সেল করেন। আবু, যাও, বিসমিল্লাহ। যাও।
কুরবানি দিলে মন তিন দিন করে তারপর খুব ভালো।
তুমি মন ফ্রেশ রাখো বা, ঠিক আছে?
আচ্ছা, এই গরুটা এদিকে থাক, আমরা গরু আরেকটা নিব।
না না না, শোনো, শোনো, শোনো।
নিব না আমি গরু।
কেন নিবা না?
নিব না।
আস্তে।
আমি নিচ্ছি না গরু।
আস্তে।
আমি নিচ্ছি না গরু। আমি ওনার গরু নিব না।
সিয়াম, হাইপার কিছু করেন না এখানে।
আমি ওনার গরু নিব না।
না।
না, আমি নিব না, আমি নিব না। এবার আপনার ইচ্ছা হলে আপনি নেন, আমি নিব না, নিব না।
আচ্ছা আচ্ছা ভাই, কথা বলেন না ভাই, আর কথা বাড়ান না, হয়েছে, আর কথা বাড়ান না, নেন ভাই, আর কথা বাড়ান না। হ্যাঁ। তো এখন কি বাইক অফিসে?
আমি কথা বলবো,
তা বাসা থেকে আমার চাবি নিয়ে না, বাসা
আমি কথা বলছি এখন। জবান রাখবেন।
সবচেয়ে ভালো একটা সিএনজি।
মানে নামাজ কালাম পড়ি, ব্যবসা করবো, ব্যবসা হালাল কিন্তু।
কি নোবেল ভাই?
সবার আগে ব্যবসা হালাল করা উচিত কিন্তু।
আর ঢুকো, আর ঢুকো।
আপনার ব্যবসা ব্যবসা মতো করেন। একটা বলে দিয়েছেন, তার কথা বলবেন না। হোক যদি আপনি যদি কোনো লসও হয় রাখেন ওখানে, না দিন না, দিন না। হ্যাঁ, তো আপনি ওভাবে রাখেন।
আমার আপনার সঙ্গে কথা বললাম, আমি
বলছি আপনাকে, শোনেন, আমি বলছি 5 দিব, আমি 5 দিব আপনাকে, আমি এক পয়সা কমাবো না এখান থেকে। কিন্তু এটা জবান রাখেন, আপনি আমার সাথে করছেন, কালকে আসার কারোর সাথে করবেন না প্লিজ। কারোর সাথে করবেন এটা না, না না, আপনি এটা কারোর সাথে করবেন না। আপনি যত লোক আছে সবাই বলে রাখেন। না না, আমি কি বললাম, আপনি যত লোক আছে আপনাদের সবাইকে বলে রাখেন, আমার সাথে কথা না বলে বলো না, কেউ বলবে না, ঠিক আছে?
এটা তো বুঝছি আমি। এখন তো এই কথা বলে টঙ্গের পরে দিচ্ছি।
আচ্ছা, এখন 2.55 সেল করেন। আবু যাও, বিসমিল্লাহ, যাও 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 যাও, তুমি মন ফ্রেশ রাখো বা, ঠিক আছে?
কুরবানি তিন দিন করে খুব ভালো হলো না।
গাবতলীর হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল ২,৫৫,০০০ টাকা। তো দর্শক দেখেন, এখানে লেনদেন কিন্তু ক্লিয়ার হচ্ছে। আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলে দেখব আসলে তারা ২,৫৫,০০০ টাকা দিয়ে যে গরুটা কিনেছে আসলে তাদের লস হয়েছে না লাভ হয়েছে, তাদের থেকে জানার চেষ্টা করব। আর বর্তমানে গাবতলীর হাটের বাজার দর কেমন তাদের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
কোথা থেকে আসা হলো?
পুরান ঢাকা ওয়ারি, এখানে মিরপুরে যাবে গরুটা।
পুরান ঢাকা থেকে মিরপুরে যাবে।
জি,
গরু কত দিয়ে নেওয়া হলো?
2,55,000।
2,55,000। বাজারের পরিস্থিতি কিরকম দেখছেন?
বাজারের পরিস্থিতি ধরতে গেলে এই সময় পর্যন্ত গাবতলী হাট ফুল হয়ে যায়, বাট এই পর্যন্ত গরু নাই বাজারে। মনে হয় এবছর শেষে দিয়ে গরু নামবে, গরু অনেক থাকবে। বাট এখন যারা কিনতেছে তারা অনেক ভয়াবহ পরিস্থিতিতে একটা যাচ্ছে এখান থেকে।
আচ্ছা
মানে তাদের বার্গেনিং লেভেলটা বা আমাদের বার্গেনিং লেভেলের সাথে মিলতেছে না। তারা মানে গরু দিতে ইচ্ছুক না, তারা ভাবতেছে শেষে বেলা, কিন্তু শেষ বেলা যে তারা কানবে এটা তারা জানতেছে না। শেষ বেলা তারা কানবে নিশ্চিত থাকে নেবে।
আচ্ছা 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 ভাই, গরুর দাম কিরকম মানে যা চাচ্ছে তারা, মানে গরুর অনুযায়ী গরুর দাম কিরকম চাচ্ছে?
ঠিক আছে, একটু বেশি এখনের তুলনায়।
একটু এখনের তুলনায় একটু বেশি, পরবর্তীতে কমতে পারে এরকম কোনো ধারণা আছে?
জি, একটু বেশি। জি, কমবে ইনশাল্লাহ, কমবে।
আচ্ছা ঠিক আছে, thank you.
এবার দাম শেষে কমে যাবে। ঠিক আছে।